এই এক ঘন্টার মধ্যে ক্ষেত কিন্তু রেডি না করলে তোর টাকা তো দূরের কথা, তোর কপালে যে কি হবে। কি ব্যাপার কবিতা, এরকম দৌড়াদৌড়ি কেন? মাথায় রাখবে তুমি চেয়ারম্যানের মেয়ে।
দেখো রাসেল, তোমার আর কতবার বোঝাইতে হইব যে আমি তোমারে ভালোবাসি। সত্যি সত্যি আমি মন থেকে তোমারই ভালোবাসি, আর আমি তোমারে ছাড়া অন্য কাউরে বিয়ে করতে পারবো না। আমি তোমারে ছাড়া আমার জীবনে আর কাউরে চাই না। তোর আর আমারে কি সুখবর দিবি? আজ বাদে কাল আমার বিয়ে, আমার কপালে আর সুখ নাই রে।
বিষ বিষ মানে কবিতা বিষ খাইছে? ও মা, তুই ঠিক আছোস? মা তোর কি হয়েছে ক?
তুমি আমাকে মাফ করে দিও, আমি এই নাটকটা করেছি শুধু তোমাকে বোঝানোর জন্য। বাবা, জোর করে বিয়ে দিলে সুখী হওয়া যায় না। আমি যার সাথে সারা জীবন থাকবো তাকে আমার জানতে হবে, শুনতে হবে, তাকে আমার ভালোবাসতে হবে।
STUDIO TV, বিনোদনের নতুন ভুবনে আপনাকে স্বাগতম।
2-3 দিন পরে কাজে আইছি, জমির যে অবস্থা, চেয়ারম্যান সাহেব যদি জানে তাহলে তো আমার অবস্থা খারাপ। যাই হোক, চেয়ারম্যান সাহেবরে কইয়া যেমন কিছু টিয়া পয়সা নেওয়া লাগবো। এদিক থেকে তো আম্মাও অসুস্থ, আম্মার জন্য যদি ওষুধ না নিয়ে যাই তাহলেও তো সমস্যা। আল্লাহ তুমি আমার একমাত্র ভরসা, যেমন হোক একটা ব্যবস্থা করে দিও।
এই কামলার বাচ্চা কামলা, তুই থাকিস কোথায়? হ্যাঁ, এই ক্ষেতটার কি খবর? তোকে আমি কি বলেছিলাম যে এই ক্ষেতটা তাড়াতাড়ি তুই কুবায় এই ক্ষেতটাকে ঠিক কর। এই তুই থাকিস কোথায় আমাকে বলতো?
আসলে হয়েছে কি চেয়ারম্যান সাহেব, বাবা মারা যাওয়ার পর মা কেমন জানি হয়ে গেছে, বাড়ির সব কাজ কাম আমার করা লাগে তো, আর একটু আম্মা অসুস্থ, আম্মার একটু সেবা যত্ন না করলে তো হয় না, তাই একটু সমস্যা হইতাছে।
এই দাঁড়াও, এই একই কথা তোর বাপ সারা জীবন বলে আসছে।
চেয়ারম্যান সাহেব।
তোর বাপ একটা ফাঁকিবাজ ছিল, তুইও ঠিক সেমন।
জি চেয়ারম্যান সাহেব।
আসলে রক্তে কথা বলে, বুঝলি?
চেয়ারম্যান সাহেব, আমি আপনার কথা দিতেছি, আমার আর এরকম ভুল কোনোদিন হবো না। আমি সময় মতো কাজে আইমু, আর ফাঁকিবাজিও করবো না।
রাসেল, তুমি আসলে একটা ফাঁকিবাজ। চেয়ারম্যান সাহেব যে কত বড় মনের মানুষ এটা তুমি চিনতে পারলে না।
জানি ভাই, আমি জানি চেয়ারম্যান সাহেব, আসলে আম্মা বেশি অসুস্থ তো, আমারে যদি কিছু টাকা দিতেন আমি আম্মার জন্য কিছু ওষুধ নিয়ে যাইতাম।
এই জানোয়ারের বাচ্চা, খালি টাকা টাকা টাকা, আমার কাজের নামে খবর নাই, শুধু টাকা না। শোন, আমি তোকে মাত্র একটা ঘন্টা সময় দিলাম, এই এক ঘন্টার মধ্যে ক্ষেত কিন্তু রেডি না করলে তোর টাকা তো দূরের কথা, তোর কপালে যে কি হবে সেটা তখন টের পাবি। চল।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব একটু দয়া করেন, আপনি যদি টাকাটা না দেন আমি আমার ভাইয়ের জন্য ওষুধ দিতে পারবো না।
পাছার
আমার ভাইয়ের অবস্থা আরো বেশি খারাপ হয়ে যাইব, আমার একটু দয়া করেন চেয়ারম্যান সাহেব।
পাছার।
না, আপনি টাকা না দিলে আমি পাও ছাড়বো না।
রাসেল, আমি তোকে ক্লিয়ার একটা কথা শোনাই দিই, শোন। আমি শুধু চিনি আমার কাজ, তোর মা বাঁচলো কি মরলো এটা আমার কিছুই আসে যায় না। আর শোন, আমার কাজ যদি তুই ঠিক মতো না করিস, এই গ্রাম থেকে কিন্তু তোকে পাছার।
না, আমি ছাড়বো না।
ছাড়।
চেয়ারম্যান সাহেব।
কি ব্যাপার কবিতা, এরকম দৌড়াদৌড়ি কেন? মাথায় রাখবে তুমি চেয়ারম্যানের মেয়ে, তুমি যদি এইভাবে দৌড়াদৌড়ি করো তাহলে আমার মান সম্মান কি থাকবে?
ইয়ে মানে বাবা,
কোনো কথা শুনতে চাই না, এখনই বাড়ি যাবে, মেহমান আসতেছে,
মেহমান কে আসবে বাবা?
তোমাকে দেখতে আসতেছে।
কি বলছো বাবা, আমাকে দেখতে আসতেছে আর আমি জানি না?
কোনো কথা নেই, বাড়িতে যাও। এই ওকে নিয়ে সবাই যাও, যাও যাও।
বাবা তুমি আমার কথাটা শোনো।
আমি যা বলছি সেটা শোনো, তোমরা ওকে নিয়ে বাড়িতে যাও, সোজা চলে যাও, যাও। I know I.
আমি এখন কি করব? তোরা তো জানিস আমি রাসেলকে ভালোবাসি, আর ওকে ছাড়া আমি অন্য কাউকে বিয়ে করতে পারবো না। যেভাবেই হোক এই বিয়েটা ভাঙতে হবে, আর তোরা দুজন আমাকে সাহায্য করবি।
দেখ, তোর কথা নয় মানলাম, কিন্তু তোর বাবা তো চেয়ারম্যান, তখন যদি কোনো বাড়াবাড়ি হয়ে যায়?
আর তাছাড়া যদি কোনো ঝামেলা করে, এমনিতে তোর বাবা চেয়ারম্যান, তোর বাবার বিরুদ্ধে যেহেতু আজ পর্যন্ত কেউ কোনো কিছুই করতে পারেনি, আর আমরা কি করব?
চুপ থাক তোরা, যা হওয়ার তাই হবে। আর যদি বেশি ঝামেলা হয়ে যায় সেটা আমি দেখে নিব। তোরা দুজন শুধু আমাকে সাহায্য করবি। চল।
দাঁড়াও, আই তোরা যা।
আচ্ছা ঠিক আছে।
কি হইছে?
তোমার সাথে আমার কথা আছে।
কিন্তু আপনার সাথে আমার কোনো কথা নাই, সরেন।
বলছি না তোমার সাথে আমার কথা আছে।
আমার সাথে আপনার কি কথা থাকবো? আপনি আমারে যাইতে দেন। দেখেন এমনিতে আমার মনটা ভালো না, সরেন।
দাঁড়াইতে কইছি তোমারে। দেখো রাসেল, তোমার আর কতবার বুঝাইতে হইব যে আমি তোমারে ভালোবাসি। সত্যি সত্যি আমি মন থেকে তোমারই ভালোবাসি। তুমি কেন এই জিনিসটা বুঝতাছো না?
আমি আপনারে কতবার কইছি যে আমি আপনারে ভালোবাসি না, আপনি কেন বুঝেন না? আপনি হইতেছেন চেয়ারম্যানের মাইয়া আর আমি হইতেছি চেয়ারম্যানের চাকর। আপনার বাপ যদি এই কথাটা কোনোভাবে জানতে পারে, আপনি জানেন আপনার বাপ কি করবো আমারে? একদম মাইরা ফেলাবো। দেখেন আমি আপনার কাছে হাত জোর করে অনুরোধ করতেছি, আপনি আমার রাস্তা ছাড়েন।
না দেখো, আমার বাপ আমার বিয়ে ঠিক করতেছে, আর আমি তোমারে ছাড়া অন্য কাউরে বিয়ে করতে পারবো না। আমি তোমারে ছাড়া আমার জীবনে আর কাউরে চাই না। একটাবার একটাবার কও না তুমি আমার ভালোবাসো, কও না তুমি আমার
ছাড়েন। আপনার বাপ আপনারা বিয়ে দিতেছে, তাতে আমি কি করব? আপনি কি চান আপনার জন্য আমি আমার অসুস্থ মার নিয়ে রাস্তায় দাঁড়াই? আপনার বাপ যদি কোনোভাবে জানতে পারে আমারে আর আমার মারে বাড়ি ভিটা ছাড়া করবো। আপনি এই জিনিসটা কেন বুঝতেছেন না? আপনি আমারে যাইতে দেন।
রাসেল, রাসেল আমার কথাটা শুনে যাও। আমার একটাবার কয়ে যাও তুমি আমারে ভালোবাসো। আমি যে তোমারে ছাড়া আমার জীবনে আর কাউরে ভাবতে পারি না। বাবা যতই আমার বিয়ে ঠিক করুক না কেন, আমি ওই বিয়ে বসবো না। আমি তোমারই চাই, তোমারই চাই আমি।
আল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ।
মা
বাজান, ও বাজান, তুই আইসস বাজান।
সাবধানে মা, সাবধানে সাবধানে।
বাজান, বাজান ওষুধ আনছো? কই বাবা ওষুধ কই?
মা তুমি আমারে মাফ করে দিও, আমি তোমার জন্য ওষুধ নিয়ে আইতে পারি নাই। চেয়ারম্যান সাহেব এত করে কইলাম আমারে কয়টা টাকা দেন, আমার মা খুব অসুস্থ, কিন্তু আমার একটা টাকাও দিল না। তারা আমি পায়ে ধরে কইলাম আমার টাকাটা দেন, দিল না। মা, মা আমরা গরিব তো, আমাকে কোনো দাম নাই, কোনো দাম নাই আমাকে। তুমি কোনো চিন্তা করো না মা, আমি যেমনি হোক তোমার ওষুধের ব্যবস্থা করে দিব মা।
ও বাজান, বাজান তুই কান্দিস না বাজান, আল্লাহ আমারে গরিব বানায়া আমগরে তো কপাল খারাপ করছে, এখন আর কি করুম?
ওষুধের ব্যবস্থা করবো।
দুইকা দুইকা যদি মইরা যায়।
না মা, তুমি এই কথা কইও না মা, তুমি যদি না থাকো তাহলে আমি কেমনে বাঁচবো মা?
তুই বাজান, বাজান তুই কষ্ট পাইস না বাজান, আল্লাহ একটা ব্যবস্থা করে দিব, আর নাইলে আল্লাহ আমারে লইয়া যাইব বাজান।
আচ্ছা মা, আমরা কোথায় যাচ্ছি?
আমরা মার্কেটে যাচ্ছি।
কিন্তু হঠাৎ করে মার্কেটে কেন যাব আমরা?
তুমি কি ভুলে গেছো তোমার যে ফুপির বিয়ে ঠিক হয়েছে? এর জন্যই তো আমরা অনেক মার্কেট করব আজকে।
তাই নাকি?
হ্যাঁ।
আজকে আমরা মার্কেটে যাইতেছি এই কারণে।
হ্যাঁ।
আমি কিন্তু একটা হলুদ রঙের শাড়ি কিনবো, আমার ফুপির গায়ে হলুদ হবে না?
হ্যাঁ অবশ্যই কিনবা। আমি তোমাকে সুন্দর দেখে একটা হলুদ রঙের শাড়ি কিনে দিব, ঠিক আছে?
ওকে, এবার চলো।
আচ্ছা চলো।
ভাবি, ভাবি কোথায় যাচ্ছ তুমি?
এই তো একটু মার্কেটে যাচ্ছি। কেন, তোমার কিছু লাগবে?
আমার কিছু লাগবে না, তোমার সাথে আমার কথা আছে।
কি কথা বলো?
ভাবি, তোমাকে তো আমি বলেছি যে আমি রাসেলকে ভালোবাসি, আর রাসেলকে ছাড়া আমি অন্য কাউকে বিয়ে করতে পারবো না। প্লিজ ভাবি, তুমি বাবাকে একটু বোঝাও যে রাসেলকে ছাড়া আমি অন্য কাউকে কখনো ভাবতে পারি না, তাহলে তার সাথে আমি কিভাবে সংসার করব?
দেখো কবিতা, তুমি তো ভালো করেই চিনো বাবাকে। বাবা নিজের স্বার্থের জন্য নিজের সন্তানকেই ছাড়েনি, আর তোমার ব্যাপারে আমি কথা বলতে যাব, এটা সম্ভব না বোন, আমি এটা পারবো না।
ভাবি, আমি না তোমার বোনের মতো, আর বোনের জন্য তুমি এতটুকু করতে পারবে না। ভাবি, তুমি বাবাকে একটু বোঝাও না ভাবি, আমার জন্য এতটুকু অন্তত তুমি করো।
দেখো কবিতা, আমি আমার স্বামীর জন্যই কিছু করতে পারিনি, আর এই বাড়িতে আমি আমার সন্তানের জন্য পড়ে আছি, না হলে আমি কবে চলে যেতাম। তারপরও তুমি যখন এত করে বলছো, আমি একটু দেখব ব্যাপারটা, কিন্তু আমি তোমাকে কথা দিতে পারছি না।
ঠিক আছে ভাবি, তুমি একটু দেখো, আমি রাসেলকে ছাড়া অন্য কাউকে ভাবতে পারবো না ভাবি, কখনো না।
আম্মু দেখো না, ফুপি কত কান্নাকাটি করতেছে। তুমি চাইলে তো কিছু একটা করতে পারো। তুমি তুমি আমার দাদাকে মানাও না, তাহলেই তো হয়ে যায়।
দেখো বেলি, তুমি ছোট ছোটর মতো থাকো, তুমি এই ব্যাপারে কোনো কথা বলো না। চলো, এমনিতে দেরি হয়ে গেছে।
কিন্তু ফুপি।
আরে চলো।
এই রাসেল ভাই দাঁড়ান, আপনার সাথে একটু কথা আছে।
শুনেন, তার আগে আমি একটা কথা কই। আপনি যদি কবিতা মানে হচ্ছে আপামনির কথা কন, তাহলে ওই কথা শোনার সময় আমার কাছে নাই, আমারে যাইতে দেন।
এই রাসেল ভাই, রাসেল ভাই কইতাছিলাম কি, আপনি তো জানেন কবিতা আপনারা কত ভালোবাসে, এই বিয়া যদি হয় তাহলে কবিতা মইরেই যাইব। রাসেল ভাই, কবিতার জীবন মরণ এখন আপনার হাতে।
দেখেন, আপনারা তো ভালো করে জানেন কই আমি আর কই আপামনি, এটা কোনোদিনও সম্ভব না। কেন আপনারা বুঝতে চান না?
রাসেল ভাই, আমাদের কথা একটিবার শুনেন।
আচ্ছা ঠিক আছে, কি কইবেন তাড়াতাড়ি কন, আমার তাড়া আছে।
রাসেল ভাই, দেয়ালেরও কান আছে, কানে কানে শুনে।
আচ্ছা ঠিক আছে, আমি যাই।
চল, মনে হয় একটা কিছু করতে পারছি, কবিতার কাছে চল।
আচ্ছা চল।
আরে কবিতা, তুই এখানে? একটা সুখবর আছে।
তোরা আর আমারে কি সুখবর দিবি? আজ বাদে কাল আমার বিয়ে, আমার কপালে আর সুখ নাই রে।
সুখ আছে রে, আছে। আচ্ছা তুই আমাদের দুজনকে কি মনে করিস? তুই এরকম কষ্টে দিন কাটাচ্ছিস আর আমরা তোর বান্ধবী তোর জন্য কিচ্ছু করতে পারবো না।
তার মানে?
তার মানে হয়েছে রাসেল ভাইয়ের সাথে কথা বলেছি, সবকিছু ফাইনাল। এখন আমরা দুজন মিলে যা যা করতে বলবো ঠিক তাই তাই করবি।
তোরা তোরা সত্যি বলছিস?
সত্যি।
কি করতে হবে বল?
কি কেমন দিলাম?
আচ্ছা ঠিক আছে, তোরা যা বললি আমি ঠিক তাই করব। এই না হলো তোরা আমার বান্ধবী।
এখনো আসতেছে না। এই জন্য কই কাজী কই?
কাজী সাহেব একটু পরে আসতেছে।
উফ, যা তাড়াতাড়ি সঙ্গে নিয়ে আয়।
ঠিক আছে।
বৌমা, বৌমা, বৌমা,
বাবা, বাবা এইখানে আমরা। বাবা এই যে এইখানে আমরা।
এই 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 এই, তোরা কেন এখানে? এই আমি তো তোদেরকে দাওয়াত দিইনি তো। যা আবার আবার। হ্যাঁ কি হয়েছে?
আঙ্কেল, কবিতা,
আম্মু, কবিতা, আম্মু, হ্যাঁ কবিতা, কবিতা, হ্যাঁ কবিতা, কি হয়েছে?
কবিতা, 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 কি হয়েছে তোমার?
কবিতা,
বাবা কবিতা কি
বিষ, বিষ মানে কবিতা বিষ খাইছে। আল্লাহ, এইটা কি হইলো? এইটা কি হইলো? এইটা কি হইলো?
চেয়ারম্যান সাহেব, আসলে কি হয়েছে আমার কাছ থেকে শুনেন। ওই আমার পোলা আপনার মাইয়ারে ভালোবাসে। হ্যাঁ চেয়ারম্যান সাহেব, ওই আমার পোলা গরিব দেখে আপনি মাইনা নেবেন না, হে লেগে আমার পোলায় কিছু কয় নাই। শুনেন, ছেলে মেয়ে বড় হয়ে গেলে অগো অমত ছাড়া বিয়া দেওয়ান ঠিক না, অগো তো একটা মতামত নেওয়া দরকার। আসলে আমার পোলায় ভুলই করছে না ঠিক করছে আমি জানি না, আমি সত্য কথাটা কয়ে দিছি চেয়ারম্যান সাহেব। এখন আপনার বিবেকে যা আসে আপনি তাই করেন, না হলে তো মাইয়ারে আপনি বাঁচাইতে পারবেন না।
এখন আর কি হইব, আমার মায়ের তো শেষ, আমার মায়ের তো বিষ খাইছে। অহন আর আমি ওইসব কথা শুনতে চাই না। আমার মায়া বিষ খাইছে। নূরে ব্যান্ডাক কবিতারে হাসপাতালে নেওয়ার লাগবো। ব্যান্ডাক।
বাবা।
হ্যাঁ কবিতা, ও মা তুই ঠিক আছোস? মা তোর কি হয়েছে ক, আমার ক।
আমার কিছু হয়নি বাবা।
হ্যাঁ হয় নাই? এই যে বিষ,
এটাতে বিষ ছিল না, এটাতে মধু ছিল।
বাবা, তুমি আমাকে মাফ করে দিও। আমি এই নাটকটা করেছি শুধু তোমাকে বোঝানোর জন্য। বাবা, জোর করে বিয়ে দিলেই সুখী হওয়া যায় না। আমি যার সাথে সারা জীবন থাকবো তাকে আমার জানতে হবে, শুনতে হবে, তাকে আমার ভালোবাসতে হবে। আমি যদি বাবা তাকে ভালোই না বাসতে পারি, মন থেকে মেনে নাই নিতে পারি, তার সাথে আমি সারাটা জীবন কিভাবে কাটাবো বাবা? বাবা, আমি রাসেলকে ভালোবাসি, আর আমি রাসেলকে নিয়ে সুখে থাকতে চাই বাবা। বাবা, তুমি আমার বিয়ে অন্য কোথাও দিও না বাবা। বাবা, বাবা, আমি তোমার কাছে হাত জোড় করি বাবা। বাবা প্লিজ তুমি আমাদের সম্পর্কটা মেনে নাও বাবা। আমি যে রাসেলকে ছাড়া বাঁচতে পারবো না বাবা, আমি যে রাসেলকে ছাড়া বাঁচতে পারবো না।
বাবা, এই কথাটা আমি আপনাকে বলতে চেয়েছিলাম, কিন্তু আপনার ভয়ে আমি কিচ্ছু বলতে পারিনি। হ্যাঁ, আপনি আপনার আভিজাত্যের অহংকারে আপনার ছেলেকেই ছাড় দেননি, এই ভয়ে আমি কিছু বলিনি। যদি আবার কবিতাকে আপনি কিছু করে ফেলেন। বাবা, আপনি ওর ভালোবাসাকে মেনে নেন বাবা।
আর বলিস না, আর তোরা বলিস না আমাকে, আমাকে আর লজ্জা দিস না, আর লজ্জা দিস না। আমি চেয়ারম্যানই করেছি, সারা জীবন মানুষের উপর এত অত্যাচার করেছি, এত অবিচার করেছি, আমার পাপের কোনো ক্ষমা নেই। কবিতা, কবিতা রে মা, আমি কি করেছি রে মা? আজ তুই আমার মেয়ে হয়ে আমার চোখ খুলে দিলি রে মা। এই ভিতরের জানোয়ারটাকে তুই জাগ্রত করে দূরে সরাই দিলি মারে।
বাবা, বাবা, তুমি এভাবে কেন বলছো? আমি তো চেয়েছি যে তুমি আমার ভালোবাসাটাকে মেনে নাও। বাবা, বাবা, তুমি আমাকে মাফ করে দাও।
না রে মা, না না না, মাপ আমি তোকে কেন করবো রে? তুই আমাকে মাফ করে দে। আমি সবার প্রতি অবিচার করেছি, আমি মানুষকে মানুষ মনে করিনি, আমি গরিবকে সবসময় ঘৃণা করেছি। আমি জানি না আমার এই পাপের শাস্তি কি হবে। শোনো বাবা, আমার ভুল হয়ে গেছে, আমার মেয়েকে আমি তোমার হাতেই তুলে দিলাম, তুমি আমাকে ক্ষমা করে দাও আর আমার মেয়েটাকে তুমি গ্রহণ করো। আমার সব ভুল ভ্রান্তি সব ভুলে গিয়ে তুমি আমার মেয়েকে আপন করে নাও। এই সমাজের মধ্যে আর যেন কেউ মানুষ মানুষের মধ্যে এরকম ভেদাভেদ না থাকে, সবাই যেন সবাইকে ভালোবাসতে পারি, ছোট বড় যেন কোনো ভেদাভেদ না থাকে, আমরা সবাই মিলেমিশে থাকবো। বাবা, তুমি আমাকে ক্ষমা করে দিও, তোমরা সুখী হও।
না না,
তোমরা সুখী হও।
আপনি ক্ষমা চান না, আপনি যে আপনার ভুল বুঝতে পারছেন তাই তো অনেক কিছু। তাছাড়া আসলে ভুলটা আমাদের, মানে আমরা যদিও ভালোর জন্য নাটকটা করছি, কিন্তু এটা আমাদের করা উচিত হয় নাই, এটা আমাদের করা উচিত হয় না।
না, ঠিক করেছো, ঠিক করেছো। তোমরা যদি এই নাটকটি না করতে আমি সংশোধন হতাম না, আমি সংশোধন হতাম না, আমি সারা জীবন অমানুষ থাকতাম, আমি অমানুষ থাকতাম, আমি অমানুষ থাকতাম রে মা।
নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশের বেল আইকনটি ক্লিক করুন।